আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ী, সংক্ষেপে শিলাইদহ কুঠিবাড়ী, বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি অন্যতম পর্যটক স্থল। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পদ্মার তীরে অবস্থিত। কুষ্টিয়া শহর থেকে সাত কিলোমিটার উত্তরে অবস্থিত। এটি বিভিন্ন বাগান ও পুকুর সহকারে প্রায় এগারো একর এলাকা জুড়ে বিস্তৃত। সম্পূর্ণ কুঠিবাড়িটি বেষ্টনী প্রাচীন প্রাচীর দিয়ে ঘেরা। কুঠিবাড়িতে ছোট বড় মিলিয়ে মোট পনেরোটি কক্ষ রয়েছে। বর্তমানে শিলাইদহ কুঠিবাড়ি সংরক্ষিত একটি জাতীয় ইমারত। সরকারি উদ্যোগে এখানে ঠাকুর স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে। আঠারোশো সাত সালে রামলোচন ঠাকুরের উইল সূত্রে রবীন্দ্রনাথের পিতামহ দ্বারকন দ্বারকানাথ ঠাকুর এ জমিদারির মালিক হন। রবীন্দ্রনাথ জমিদারি দেখাশোনার দায়িত্ব নিয়ে প্রথম শিলাইদহে আসেন আঠারোশো উননব্বই সালের নভেম্বর মাসে। জমিদারির দেখাশোনা করতে রবীন্দ্রনাথ ঠাকুর কৈশোরে এবং তার পরবর্তীকালে মাঝে মাঝে এখানে আসতেন এবং এই কুঠিবাড়িতেই থাকতেন। তবে পরবর্তীকালে বন্যার সময় পদ্মার ভাঙনে পুরানো কুঠিবাড়ির নিকটবর্তী এলাকা পর্যন্ত বিলীন হওয়ার আশঙ্কা দেখা দিলে এই পুরনো কুঠিবাড়িটি ভেঙে ফেলা হয় এবং পুরানো ভবন সামগ্রী দিয়েই নতুন কুঠিবাড়িটি নির্মাণ করা হয়। আঠারোশো একানব্বই থেকে উনিশশো এক সালের মধ্যে এক দশকেরও বেশি সময় রবীন্দ্রনাথ অনিয়মিত বিরতিতে এখানে অবস্থান করতেন। শিলাইদহ কুঠিবাড়ি আম, কাঁঠাল ও অন্যান্য চিরসবুজ একটি পুষ্পদান এবং দুটি পুকুর সহ প্রায় এগারো একর মনোরম এলাকা জুড়ে বিস্তৃত। শিলাইদহে রয়েছে গ্রামীণ পরিবেশ আর মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য। কুঠিবাড়ি ভবনের পাশে এখন প্রথমেই প্রথমেই প্রবেশ মুখে এখন ভিআইপি লজ, ডাক বাংলো, পরিষদ এবং সাংস্কৃতিক মঞ্চ তৈরি করা হয়েছে। উনিশশো এক সাল পর্যন্ত জমিদারি পরিচালনা করেন। এ সময় এখানে বসেই তিনি রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ সোনার তরী, চিত্তারা, চৈতালি ইত্যাদি। গীতাঞ্জলি কাব্যের অনুবাদ কাজও শুরু করেন এখানে। রবীন্দ্রনাথের সাথে দেখা করতে এসেছেন জগদীশ চন্দ্র বসু, দ্বিজেন্দ্রলাল রায়, প্রমথ চৌধুরী সহ আরও অনেকে। শিলাইদহ নৌকাঘাট।
শিলাইদহ নৌকাঘাট এই গ্রামের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। এই নৌকাঘাটের মাধ্যমে কুষ্টিয়া শহর থেকে পাবনা শহর যোগাযোগ স্থাপন হয়েছে। এই নৌকাঘাটটি গ্রামটি একটি বাণিজ্যিক এলাকায় পরিণত করেছে। রবীন্দ্র কুঠিবাড়ির প্রবেশ মুখেই রয়েছে অনেক অনেক দোকানপাট, যেই দোকানপাটে রয়েছে অনেক আসবাবপত্র, কাঠের আসবাবপত্র, মাটির আসবাবপত্র, তারপরে খেলনা যাবতীয় জিনিস, মেয়েদের সাজসজ্জার জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, অনেক রকমের জিনিস আছে এখানে। খাবার হোটেল আছে, গাড়ি পার্কিং আছে। শিক্ষা সফরে প্রতিদিনই অনেক মানুষ এখানে আসেন। সবাই সবার প্রিয়জনদের জন্য জিনিসপত্র কেনেন। এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এখানে দেখতেই পারছেন যে প্যাকেট করছেন, এটা র্যাপিং করছেন প্রিয়জনকে গিফট করার জন্য। দেখতেই পারছেন চারিদিকে শুধু সাজসজ্জার জিনিসপত্র। আপনারাও আসুন, দেখুন, ভালো লাগবে। পরিবার নিয়ে ঘোরার মতো একটি জায়গা। চারিদিকে মনোরম পরিবেশ। পাশেই এই গ্রামেরই আব্দুল রশিদ জোয়াদ্দার নামে এক ব্যক্তি পাঁচতলা বিশিষ্ট দৃষ্টিনন্দিত। এখানে আসলে পেয়ে যাবেন কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই, কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই। এখানে রবীন্দ্রসঙ্গীত পরিবেশনা করেন। আমরা এখন প্রবেশ করব রবীন্দ্র জাদুঘরের ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। এখন চারপাশে দেখছেন কি সুন্দর মনোরম পরিবেশ। এখানে আসলে এমনি মন ভালো হয়ে যাবে। আপনার প্রিয়জনকে নিয়ে আসতে পারেন, পরিবারের সাথে আসার মতো একটি জায়গা, খুবই সুন্দর জায়গা। বসন্তের দুপুরে খুবই সুন্দর আবহাওয়া। আমরা এখন ভিতরে যাওয়ার চেষ্টা করব। ভিতরে আসলে ভিডিও করতে দিবে না প্রথমের দিকে, তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করছি। খাজনা আদায়ের টেবিল ও চেয়ার, এখানে বসে খাজনা আদায় করতেন। পদ্মা বোটের প্রতিরূপ, দুই হাতল বিশিষ্ট বেঞ্চ। বিশেষ মুহূর্তে রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর। চারিদিকে দেখবেন নিদর্শন, অনেক অনেক নিদর্শন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের হাতের লেখা ইংরেজি চিঠি।
খোকা মাকে শুধায় ডেকে, এলেম আমি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে? মা শুনে কয় হেসে কেঁদে, খোকারে তার বুকে বেঁধে, ইচ্ছা হয়েছিলি মনের মাঝারে। পানি পরিষ্কার করার যন্ত্র, পানি পরিষ্কার করার যন্ত্রের স্ট্যান্ড, আট কোণা বিশিষ্ট টেবিল, ঘাস কাটার যন্ত্র, অনেক পুরাতন যন্ত্র, মাটি মসৃণ করার যন্ত্র, এটা দিয়ে মাটি সমান করা হতো। আট আট বেহালার পালকি, ষোলো বেহালার পালকি, হাত পালকি এটা। আমরা দোতলায় যাচ্ছি, দেখতেই থাকুন। রবীন্দ্র কুঠিবাড়ির বিভিন্ন সময়ে বিভিন্ন ছবি, প্রতিচ্ছবি, রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত খাট, রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত আলনা, রবীন্দ্রনাথ ঠাকুর ও মুকুল দে।
So I heard
উপর থেকে কুঠিবাড়ির চারপাশ অপরূপ সৌন্দর্য,
somebody else, and at first
খুবই সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য।
thought it was a lie.
সাথে থাকুন, দেখতে থাকুন।
I took all my things that make sense. The rest I can do without.
পুকুরের দিঘির পাড়, অসাধারণ দৃশ্য,
I don't want your body, but I hate to think about you with somebody else.
অপরূপ সৌন্দর্য।
Our love has gone cold, you're intertwining your soul with somebody.
ধন্যবাদ, এখানেই শেষ।